আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বুট মাখা তো সবাই খেতে পছন্দ করে, এমনিতেও বুট সেদ্ধ খেতে ভালোই লাগে। এভাবে একবার বুট মাখা খেয়ে দেখবেন, খুবই মজা লাগে খেতে। তো ছোলা বুট খাওয়া তো অনেক ভালো স্বাস্থ্যের পক্ষেও। তো এইভাবে বুট মাখা করলে খুবই মজা লাগে খেতে। আমি আজকে বুট মাখা করব। তো বুট মাখা করার জন্য এখানে একটা শসা নিছিলাম, একটা লেবু, দুইটা টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ নিছিলাম। এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমি মাখাটা করব। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন আর আমার পাশে থাকবেন। তো আমি বুট মাখা করার জন্য এখানে সেদ্ধ বুট নিছিলাম। এই বুটটা মশলা দিয়ে, লবণ, তেল সব কিছু দিয়ে সেদ্ধ করে রান্না করা, একদম পুরোপুরি রান্না করা। এর মধ্যে কাঁচা বুট দিলেও ভালো লাগে, কিন্তু কাঁচা বুট আমি খেতে পারি না, গন্ধ লাগে, এই জন্য দেইনি। তো এখানে আমি সেদ্ধ বুট দিয়েই মাখাটা করব। এর মধ্যে আমি টমেটো, শসা যেগুলো কেটে রাখছিলাম ওগুলো দিয়ে দিব। তো আমি প্রথমে টমেটো দিলাম, তারপর শসা দিলাম, তারপর কাঁচামরিচ। বুটটাতেও অনেক ঝাল ছিল, তারপরেও ঝালটা যে যেমন খান তেমন দিবেন। তো তারপরেও আমি কাঁচামরিচ দিয়ে দিছিলাম, তারপর পেঁয়াজ দিছিলাম, একটু লেবুর রসও দিছিলাম। লেবুর রস দিলে ভালো লাগে খেতে, একটু টক টক লাগে। তো এভাবে করলে খুবই মজা লাগে খেতে। তারপরে এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব আর বেশি করে একটু সরিষার তেল দিয়ে দিব। তো সব মাখার মধ্যে, মুড়ি মাখা, বুট মাখা, এগুলোর মধ্যে সরিষার তেল দিলে তো খুবই ভালো লাগে খেতে। এখানে আমি বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি সবগুলা ভালো করে মাখিয়ে নিব। তো এখানে আমি সবগুলা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম ভালো করে। তো এগুলো ভালো করে আমি সুন্দর মতো মাখিয়ে নিব। তো এভাবে যাদের মুখে রুচি নাই, এভাবে বুট মাখা করলে খুবই মজা লাগবে খেতে। আমার ঠান্ডা লাগছিল, এই জন্য আমার আরও ভালো লাগছিল খেতে, এই জন্য আমি বেশি করে সরিষার তেল আর পেঁয়াজ দিছিলাম। এভাবে বুট মাখা করে খেয়ে দেখবেন খুবই মজা হয়। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।